বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। পিঠের চামড়া থাকবে না, রাজপথে নামিস না। জয় বাংলা, জয় bongobondhu. লড়াই করে বাঁচতে চাই।
বাংলাদেশ যুবলীগ, ঢাকা উত্তর যুবলীগ, হর হর রই রই, জনশিবির গেল মৌলবাদ গেল, জঙ্গিবাদ গেল, জয় বাংলা।
রাজপথে নামিস না।
ঢাকা উত্তর যুবলীগ, ঢাকা উত্তর যুবলীগ, জয় বাংলা, জয় bongobondhu. ঢাকা উত্তর যুবলীগ, নেতা আমাদের শেখ মুজিব, জামাতের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, মৌলবাদের বিরুদ্ধে, জামাতের বিরুদ্ধে, শিবিরের বিরুদ্ধে অ্যাকশন, অ্যাকশন।
উনিশশো একাত্তর সালে হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বাঙালি জাতির পিতা bongobondhu শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে এই বাংলাদেশ স্বাধীন হয়েছিল। আজকে জঙ্গিবাদী কায়দায় একদল মৌলবাদ তারা ফতোয়া দিচ্ছেন বাংলাদেশের হৃদয়ের মাঝে যার বসবাস তার নাকি ভাস্কর্য করা যাবে না। আমরা যুবলীগ এর তীব্র নিন্দা জানাই এবং তীব্র প্রতিবাদ করছি। ইনি এই বাংলাদেশের স্থপতি, যার হাতে এই বাংলাদেশের জন্ম, তার নাকি ভাস্কর্য করা যাবে না। আমরা তো আপনাদেরকে বলে নাই যে আমরা এই ভাস্কর্যের পূজা করব। ভাস্কর্যের মূর্তি দুটি এক জিনিস না, দুটি আলাদা জিনিস, এটা আপনাদেরকে বুঝতে হবে। মামুনুল হক সাহেব, এই বাংলাদেশে বঙ্গবন্ধুর ভাস্কর্য হবে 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 হবে, এটা কেউ রুখতে পারবে না। আমরা বাংলাদেশ আওয়ামী যুবলীগের সম্মানিত চেয়ারম্যান জনাব sheikh fazle shams parash এবং সাধারণ সম্পাদক Mainul Hossain Khan Nikhil এবং ঢাকা মহানগর উত্তর যুবলীগের বিপ্লবী ভারপ্রাপ্ত সভাপতি জনাব জাকির হোসেন বাবুল এবং সাধারণ সম্পাদক ইসমাইল হোসেনের নেতৃত্বে এই যুবলীগ রাজপথে থেকে আমরা সরাসরি জামাত শিবিরকে খেদিয়েছি, বিএনপিকে খেদিয়েছি। আপনারা তো মৌলবাদের মাত্র অল্প কয়েকজন লোক, আপনারা তো রাস্তায় দাঁড়াতেই পারবেন না। আপনাদের পাঁচ মিনিট সময় দেবো না, এই যুবলীগ Mainul Hossain Khan Nikhil এবং পরশের নেতৃত্বে পাঁচ মিনিটের মধ্যে আপনাদের বাংলাদেশের বাইরে বের করে একটি নর্দমার নলকূপে আপনাদের ফেলে দেওয়া হবে। যদি আপনারা কেউ বঙ্গবন্ধুর ভাস্কর্য করতে বাধা দিতে আসেন, আপনাদের কাউকে আমরা ছাড়বো না। খুব অল্প সময়ে অল্প সময় লড়েছে যুবলীগের প্রতিটা কর্মী আপনারা রাস্তায় নেমে এসেছেন। আবার সময় হচ্ছে, আমরা কিন্তু দীর্ঘ সময় একসাথে সবাই রাজপথে ছিলাম, আবার সময় এসেছে এই তারেক জিয়ার ভাবধারায় এই মৌলবাদ গোষ্ঠী আবার শরীর গরম করছে। তারা জানে না তাদের চেয়ে যুবলীগের প্রতিটা কর্মী শরীরের রক্তের গরম অনেক গুণ বেশি। তারা আবারও জানবে, তারা দেখবে এই যুবলীগ রাজপথে নেমে এসেছে। সময় মাত্র একটু সময় তারা পাবে না, এই রাজপথ ছেড়ে তারা দ্রুত পালিয়ে যাবে। আমরা কিন্তু আপনাদেরকে নিয়ে দীর্ঘ সময় জামাত বিএনপিকে খেদিয়েছি, জোট সরকারকে খেদিয়েছি। আমরা আমাদের এখানে শিবিরের একদল কর্মীরা আমাদের এই কর্মীর সামনে একটি হামলা করেছেন, আপনাদের মনে আছে? আপনারা তখন রাজপথে ছিলেন। ইনশাল্লাহ সেই সময় আবার এসেছে। আমরা আবার কাঁধে কাঁধ মেলে এই মৌলবাদকে বাংলাদেশে খেদাবো, খেদাবো কিনা সবাই বলেন? এই বাংলাদেশে তাদের জায়গা হবে কি হবে না বলেন? সবাইকে ধন্যবাদ। এভাবেই আমাদের প্রতি মুহূর্ত আবার মাঠে দেখার সময় হচ্ছে। ছয়টি ওয়ার্ডের নেতৃবৃন্দ, বিশেষ করে শামীম ভাই আছে, সেলিম ভাই আছে, তুষার সেলিম ভাই আছে, ইকবাল হাওলাদার আছে, ওয়াজিদ আলী শিকদার আছে, ইসমাইল হোসেন আছে, ইউসুফ, সোহাগ, সাগর, শেখ মোহাম্মদ সেলিম, সাদেক হোসেন, আমাদের পৌরসভার নেতা শাহজাহান শিকদার, উজ্জ্বল, বাচ্চু, হাসান, রানা কাকা আছে, দিলু কাকা আছে, বিরানব্বই নং ওয়ার্ডের ভারপ্রাপ্ত সভাপতি জনাব রুহুল আমিন সাহেব আছেন, আলিম রান টিপু ভাই আছেন, আমাদের সোহেল রানা আছেন, আকা আছে, আকা, নাজমুল, একানব্বই সোহেল, লালন, সোহাগ হোসেন বলছি, উজ্জ্বল, রাসেল, সুজন, হামিদ, মামুন, রবিন, সাইফুল সহ যারা দীর্ঘ সময় আমার ইউসুফ খালু আছে, যারা দীর্ঘ সময় সাধারণত বলছি দীর্ঘ সময় কষ্ট করেছেন, আপনারা রাস্তায় হেঁটেছেন, মিছিল করেছেন, সবাই তো একটু শরীর গরম হয়েছে নাকি? আবারও কিন্তু এই শরীর আরো গরম করতে হবে নাকি? করবেন তো সবাই? bongobondhu ভাস্কর্য হবে কি হবে না সবাই বলেন? হবে তো?